নমস্কার। কবিতা-"বীরেশ্বর বীর বিবেকানন্দ!" কলমে ও কণ্ঠে আমি সুকুমার গড়াই। কে সেই তাপশ্রেষ্ঠ বীর সন্ন্যাসী, ভারতের ধর্মপ্রচারের অগ্রদূত? কে সেই ভারত প্রতীক মহাসন্ন্যাসী, দুঃসাধ্যের সাধক, সত্যিই অদ্ভুত। কে সেই দণ্ডকমণ্ডল হাতেই নবীন পরিব্রাজক করলেন ভারত পরিক্রমা? তিনি তাপশ্রেষ্ঠ সন্ন্যাসী মোদের বিবেকানন্দ শর্মা। পিতা ছিলেন বিশ্বনাথ দত্ত, মাতা ভুবনেশ্বরী দেবীর কোলেই বালক বিলে জন্ম নিয়েই চারিদিক আলোয় ভরিয়ে দিলে। মাতৃদত্ত তার নাম বীরেশ্বর, ডাকনামটি তার বিলে। শৈশব থেকেই বেশ দুরন্ত, অসম সাহসী সকলেই বলে। অনুভব করলেন তিনি নির্যাতিত মানুষের হৃদয় যন্ত্রণা। ঘুমন্ত ভারতবাসীর হৃদয়ে তিনি দিলেন জাগাবার মন্ত্রণা। দুর্বল অসহায় মানুষকেই উদ্বুদ্ধ করাই ছিল তার জীবন সাধনা। সকল জাতিকেই অভিশাপ মুক্ত করাই ছিল তার মনের বাসনা। এক বলিষ্ঠ ভারত গঠনই ছিল তার স্বপ্ন, তার ব্রত। আঠারোশো তেষট্টি সালের বারো জানুয়ারি কলকাতার বিখ্যাত দত্ত পরিবারে জন্ম নিলেন নবজাগৃতির প্রাণপুরুষ স্বামী বিবেকানন্দ, যার নাম। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।